গুজরাটের কশাই 2002 সালে হাজারো মুসলমানের রক্ত যার হাতে রঞ্জিত, তাকে পৃথিবীতে কেউ জঙ্গি সন্ত্রাসী বলে নিষিদ্ধ করতেছে না, সে বহাল তবিয়তে প্রধানমন্ত্রী। আর মুসলমানেরা কোথায় একজনকে গ্রেফতার করেছে, তাই সারাদিন সারা পৃথিবীকে বুঝাতে হচ্ছে আমরা খুব ভালো, আমরা সেকুলার, আমরা সংখ্যালঘুদের গুরু নিরাপত্তা দিই, ডট ডট বলতে বলতে মুখের ফেনা তুলে দিচ্ছে, তাও দুনিয়ার কেউ বিশ্বাস করে না। কেননা তারা বেশি সেকুলার, মুসলমানেরা বেশি সেকুলার। তাদের এক গালে যদি আপনি মারেন তাহলে এরা আর এক গাল পাতে দিয়ে বলবে, ভাই এই গালটা তো মেরে নাও। কিন্তু আপনি যান ইসরায়েলে, ইসরায়েল গত 24 ঘন্টায় সিরিয়ার 500টা অস্ত্রাগার গবেষণাগারে হামলা করেছে। ইসরায়েল কাউকে জিজ্ঞেস করেছে যে আমি হামলা করতেছি সিরিয়াতে, আমাকে অনুমতি দাও? আমেরিকাকে জিজ্ঞেস করে, ড্যাম কেয়ার, পরোয়া করে না। সে কট্টর, তার নিজের দিনের উপর কট্টর, অ্যাগ্রেসিভ, উগ্র।